দেখো ওর পাটা কাড়ি গেছে, দেখো ওরে মানা করছি আমি এই যে চা বানাইতে, দেখো তারপরে চা বানাইছে আব্বুদের জন্য। আব্বু উড়ো, ঘুমাই দেখছো?
উঠো, আসতেছে শয়তান।
হ্যালো হ্যালো, এই হ্যান্ডি, এই হ্যালো।
তুই পিছনের দিকে উল্টি পড়। এই তানি বাবু, তুমি কই গো? কি রে, তুমি এখানে থালা বাসন ধুচ্ছ? আকি কোথায়? তুমি ধুইতেছো কেন? হুম, এই তোমার ঠান্ডা লাগবে না?
দুজন দুই রুমে শুয়ে আছো, ঠান্ডা লাগবে কিন্তু।
দাঁড়াও, ও ভাত খাইছে দুপুরে? এই এই যে মেম সাহেব, আপনি ঘুমাইতেছেন কেন? হ্যাঁ হ্যাঁ, দেখি একটু সরান। ম্যাডাম কেন ঘুমাইতেছেন? ভাত খাস নাই কেন দুপুরে? ওখানে থালা বাসনগুলো পড়ে আছে এখনো, দোষ নাই কেন? ঠান্ডা ধুইতেছে, ঠান্ডা ঠান্ডা লাগবে না? তুই ভাত খাস নাই কেন?
তোর কি?
ভাত খা, উঠ ম্যাডাম, মেম সাহেব উঠেন, আসেন।